হ্যালো ফ্রেন্ডস, আজকে যে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট নিয়ে। তো স্পাইডার প্ল্যান্ট তো জানি আমরা যে আমাদের একটা এটা পার্মানেন্ট গাছ এবং এই গাছটা আমাদের বাড়িতে সারা বছরই থাকে। তো শীতকালে একটু কীরকম হয়ে যায়, তো তারপরেও দেখুন শীত তো আমাদের সবে সবেই চলে গেছে, তারপরেও দেখুন গাছগুলো আমার কতটা সুন্দর হয়েছে। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো এতগুলো যে গাছ হয়েছে সেটা কিন্তু মাত্র একটা রানার বসিয়ে যে রানার্সগুলো বেরোয় যে সেই একটা রানার্স থেকে আমি কিন্তু এই এতগুলো গাছ বানিয়েছি। তাই স্পাইডার প্ল্যান্ট যদি আপনাদের বাড়িতে একবার আপনারা পেয়ে যান তবে আপনারাও এত এত পরিমাণ গাছ বানাতে পারবেন। আপনি একশোটা দুশোটা মানে যত চাইবেন। আমার কাছে বাগানে আরও অনেক পরিমাণ স্পাইডার প্ল্যান্ট আছে। তো আমি যখনই রানার্সগুলো বেরোয় তখনই আমি কি করি, যখন দেখব দেখি যে রানার্সের নিচগুলো খারাপ হতে যাচ্ছে তখন আমি ওগুলো বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর কি হয়, নতুন নতুন করে গাছ তৈরি হয়। দেখুন গাছগুলো কতটা সুন্দর আর কতটা ঝাঁকড়া হয়েছে। আর এগুলোকে আপনাদের মাঝে মাঝে কিন্তু একটু পরিচর্যা করতে হবে, তবেই আপনারা এত ভালো গাছ পাবেন। দেখুন গাছের পাতার সাইজ দেখুন, কালার দেখুন কতটা ভালো হয়ে হয়েছে গাছগুলো। এমন না যে শীত অনেক দিন চলে আগে চলে গেছে আর এখন খুব গরম পড়ে গেছে সেটাও নয়। দেখুন শীতটা সবে সবে যাচ্ছে, এখনও পুরোপুরি ভালো করে যায়নি, বৃষ্টি হলে আবার ঠান্ডা লাগছে, তারপরেও আমার গাছ এতটাই সুন্দর আছে। তো গরমে তো আরও ভালো হয়ে যাবে। এবার আপনাদের দেখায় যে কীরকম টবে আপনারা বসাবেন। দেখুন স্পাইডার প্ল্যান্ট আপনারা যে কোনো টবে বসাতে পারেন। আমি কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের টবে বসিয়েছি, ওইটাই আপনাদের দেখাচ্ছি কী কী রকম টবে বসিয়েছি। কখনো ছোটো টবে বসিয়েছি, কখনো আমি দেখুন এখানে কৌটোকে আর্ধেক করে কেটে আমি তার মধ্যে বসিয়ে দিয়েছি, তারপরে বড় টবে বসিয়েছি, আট ইঞ্চির টবে বসিয়েছি, ছয় ইঞ্চির টবে বসিয়েছি, মানে যেরকম খুশি আপনারা লাগাতে পারেন। আর ওই গাছটা তো আমি গ্রো ব্যাগেই বসানো আছে, মানে আমি একটা গ্রো ব্যাগ ফাঁকা ছিল ওর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার দেখুন এর যে রানার্সগুলো, রানার্সগুলো দেখুন কত বড় বড় হয়েছে। বড় গাছেরও থেকেও রানার্স বেরিয়েছে, ছোটোর থেকেও বেরিয়েছে। মানে গাছ একটু যদি মানে ম্যাচিওর্ড হয় তখনই কিন্তু এই রানার্স বেরোতে থাকবে। আর গাছ যদি সুস্থ থাকে, তো গাছ সুস্থ থাকলে রানার্স বেরোবে, এর জন্য চিন্তা করতে হবে না। যাদের বেরোচ্ছে না তারা একটু ভালো করে পরিচর্যা করুন, একটু যেরকম মানে সেমি শেডে রাখবেন, একদম যে ছাওয়াতে রেখে দেবেন সেটা না। মাঝে মাঝে কিন্তু এদের একটু রোদেরও দরকার হয়, তো রোদ আপনাদের খাওয়াতে হবে। দেখুন আমার কিন্তু রোদেই বেশিরভাগ থাকে, তো খুব রোদে রাখবেন না, তবে পাতা একদম হলুদ হয়ে যাবে। এটাও আমি আপনাদের বলে দিচ্ছি, মাঝে মাঝে এদেরকে রোদে রাখতে হবে। এবার দেখুন এদের ফুল হয়। এবার ফুল যখন হয়, ফুল যদি গাছের মধ্যে ফুল আসে, এই দেখুন এই ফুলগুলো থেকে এই ছোটো ছোটো রানার্সগুলো হবে। এই যে এই ব্রাঞ্চটা আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন বড় রানার্স বেরোয়নি, এই গাছটাতে এখন ছোট ছোট ফুল হচ্ছে এবং ছোট ছোট ফুলগুলো সব রানার্সে পরিণত হচ্ছে।
তো এই যখনই ভাববেন যে ফুল আসছে, এবার আপনার রানার তৈরি হবে। এটাই হচ্ছে স্পাইডার প্ল্যান্টের নিয়ম, যে ফুল হওয়ার পরে হবে। তো দেখতেই পাচ্ছেন ফুলগুলোও সুন্দর, আর ফুলগুলোও খুব সুন্দর দেখতে হয়, ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখতে হয় সাদা রঙের। আর ফুলগুলো তারপরে এই যে ছোটো রানারগুলোও দেখুন কত সুন্দর দেখতে হয়। এই যে দুটো ব্রাঞ্চ আপনাদের দেখাচ্ছি, দুটো ব্রাঞ্চেই কিন্তু ছোট রানার, তখনই ওই ব্রাঞ্চ দুটোতেই ফুল রয়েছে। আর ফুল যে কখন কখন হয়ে যাচ্ছে, কখন ঝরে যাচ্ছে, আমরা অতটা তো খেয়াল রাখতে পারি না, এত এত গাছ, তাই জন্য তো এই দুটো গাছে আমি দেখে রেখেছি, তাই আপনাদের দেখাবো বলে আমি ওটা কাছে থেকে দেখালাম। এবার দেখুন কিছু গাছ আছে আমরা একদম ভেতরে রাখি। এই দেখুন এই গাছটা আমি আপনাদের দেখাচ্ছি হাত দিয়ে। এই গাছটা দেখুন, এটা আমার কিন্তু একদম ভেতরে সিঁড়ির মধ্যে ছিল। এর পাতার কালারগুলো দেখুন একটু সাদা টাইপের হয়েছে, মানে একদম ডিপ কিন্তু সবুজটা নেই। আর যদি আপনি একটু বাইরে বাইরে রাখেন, আর দেখুন এর বর্ডারটাও অতটা বোঝা যাচ্ছে না। দেখতে এমনি গাছটা খুব ভালো লাগছে, একদম ফ্রেশ গাছটা, গাছের কোনো পোকা আক্রমণ করেনি, গাছটা খুবই ভালো। কিন্তু বাইরে থাকলে দেখুন, বাইরে রাখলে এই এত সুন্দর বর্ডারগুলো আপনার বোঝা যাবে। তাই আপনি যখন গাছ রাখবেন, একটু যেই গাছের যেরকম চরিত্র সেটা আপনাকে সেই হিসেবে রাখতে হবে, বুঝে নিতে হবে। দেখবেন বাইরে দুটো হয়তো দুটো গাছ আছে আপনার, দুটো দুরকম জায়গায় রেখে আপনাদেরকে এভাবে বুঝতে হবে যে কোন গাছটা কীরকম জায়গায় থাকতে ভালোবাসে, তাদের কীরকম দরকার। এবার এবার দেখাচ্ছি এদের যে রুটগুলো, যখন রুট দেখবেন অনেক বেশি ভালো পরিণত হয়ে যায় তখন এরকম রুট হয়, দেখুন এরকম বাল্বের মতো হবে। আর এটা দেখুন পুরো একদম রুট বাউন্ড হয়ে গেছে, বাউন্স হয়ে গেছে। এই জন্য কি হয়েছে, রুট বাউন্ড হয়ে যাওয়ার পরে এইখান দিয়ে বেরিয়ে এসছে কৌটোর পেছন দিক দিয়ে। তাই জন্য আমাকে এটা রিপটিং অবশ্য করেই করতে হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, কখনো যদি এরকম বেরিয়ে আসে আপনারা এরকম এইটাকে ছিঁড়ে ফেলে দেবেন, কোনো অসুবিধা হবে না, গাছের কোনো ক্ষতিই হবে না, কিচ্ছু হবে না। এই শিকড় থেকে যে কোনো ক্ষতি হয়ে যাবে কিচ্ছু হবে না। এই দেখুন আমি তুলে ফেলে দিলাম, আপনাদের দেখিয়েও দিলাম কীভাবে করতে হবে। তো রুট যদি বাউন্ড হয়ে যায় এরকম করতে হবে আপনাদের, করে নেবেন হয়তো, আর তারপরে আপনারা রিপোর্টিং করে নেবেন। আর বারবার রিপোর্টিং কিন্তু করা ভালো নয় স্পাইডারম্যান, তবে গাছ দুর্বল হয়ে যাবে। আর এর মাটিটাও দেখিয়ে দিচ্ছি, মাটি সবসময় ভেজা রাখতে হবে, আপনাকে রোজ জল দিতে হবে, রোজ জল কিন্তু রেগুলার দিতে হবে। মাটি যদি ওপরটা শুকিয়ে যায় তখনই জল দিয়ে দেবেন। আর যদি একদম দুদিন জল দিচ্ছে না, মাটি খটখটে হয়ে গেল, গাছ আস্তে আস্তে পাতাগুলো হলুদ হতে থাকবে। এর পাতাগুলোরই তো আসল সৌন্দর্য, এর তো গাছ বলে কিছু নেই, পাতাগুলোই তো আসল। তো পাতাগুলোকে ঠিক রাখতে গেলে আপনাকে রেগুলার জল দিতে হবে। আর মাঝে মাঝে একটু খাবার দিয়ে দেবেন। খাবার আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সারও দিয়ে দেবেন। তা আমি এখন এই ভিডিওতে দেখাবো একটা কিছু দেবো, সেটা আমি দিচ্ছি। এটাতে কিন্তু পাতাটা খুব ভালো থাকবে দেখতে।
আর গাছে যে এত ভালো হয়েছে সেটা আপনাদের দেখিয়েও দিলাম যে কতটা ভালো আমার গাছ আছে। এবার যেটা দেবো সেটা হচ্ছে এনপিকে নাইনটিন নাইনটিন নাইনটিন, এটা ব্যালেন্স এনপিকে আপনারা ব্যবহার করুন, যে কোনো কুড়ি কুড়ি কুড়িও দিতে পারেন। তো আমি এখানে নাইনটিন নাইনটিন ইউজ করছি। তো এক মগ জলে আমি কী করলাম, প্রায় দু চামচের মতো গুলে নেব। এবার গুলে নেওয়ার পর সেটাকে আমি স্প্রে করে দেবো, পুরো পাতাগুলোতে স্প্রে করে দেবো। আর এগুলো খুবই তাড়াতাড়ি গুলে যায় নাইনটিন নাইনটিন নাইনটিনটা, মানে কোনো অসুবিধা হবে না। একটু না গুললেও আপনি যদি রেখে দেন একটু পরে নিজের থেকে গুলে যাবে। তবে এবার এটা এবার আমি কি করব, এটাকে বোতলের মধ্যে ভরবো, ভরে তারপরে স্প্রে করব। এটা আপনারা সকালেও, সকালে বিকেলে যখন ইচ্ছে করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমি এখন সকালেই করব, এগুলো আমি সকালের দিকেই বেশি করি, বিকেলে করি না। কারণ এটা তো কোনো গাছের ওষুধ নয়, পোকার ওষুধ নয়, এটা তো গাছের জন্য খাবার। তো সেইটাই জন্য এটা সকালবেলা দেখুন রোদের মধ্যে আমি করে দিচ্ছি, একদম ভালো করে পাতাগুলোর মধ্যে স্প্রে করে দেবেন। গাছ তো ভালো থাকবেই, পাতাগুলোও খুব ভালো থাকবে। আর এভাবে আপনারা স্পাইডার প্ল্যান্ট অবশ্য করে নার্সারি থেকে কিনে আনুন। এই সময় কিন্তু নার্সারিতে খুব ভালো ভালো স্পাইডার প্ল্যান্ট আপনারা পেয়ে যাবেন, যদি না থাকে। আর থাকলে তো একটা রানার্স বসিয়ে নিলেই ব্যাস, আর মানে আপনাকে এক বছর খালি অপেক্ষা করতে হবে, তারপরে দেখবেন আপনার বাগান পুরো ভরে একদম স্পাইডার প্ল্যান্ট হয়ে যাবে। আর এগুলো আমরা হ্যাঙ্গিংয়েও রেখেছি, পরে আমি কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, হ্যাঙ্গিংয়েও কিন্তু রেখেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এভাবে আপনারা পরিচর্যা করুন। মার্চের একদম শেষের দিকে আমি পরিচর্যা কিন্তু শুরু করলাম, এতদিন কিছুই করিনি, খালি জল দিয়েছি আর মাঝে মাঝে একটুখানি ভার্মি কম্পোস্ট হয়তো দিয়েছি বা গোবর সার, এটুকুই করেছিলাম। আর দেখতেই পেলেন কতটা সুন্দর আমার গাছ হয়েছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.